আজকে একটি আশি থেকে একশো পিস ডিমের incubator নিয়ে আসলাম Kayed Incubator পক্ষ থেকে আপনাদের জন্য। খুবই চমৎকার একটি কালার দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, অর্থাৎ বাসায় বসে কিন্তু আপনি প্রোডাক্ট পাবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এখানে আমরা কি কি ব্যবহার করেছি আসুন দেখা যাক। ঢাকনা কিন্তু শুরুতে একটি ডিজিটাল হাইগ্রোমিটার রয়েছে, আপনাদের দেখাই, যেখানে বড় অক্ষরটা হচ্ছে তাপমাত্রা লেখাটা, ছোট লেখাটা হচ্ছে আর্দ্রতা, সরি ছোট লেখাটা হচ্ছে তাপমাত্রা আর বড়টা হচ্ছে আর্দ্রতা। একই সাথে কিন্তু আপনারা দুটোই দেখতে পাবেন। এটি হচ্ছে ব্যাটারি সিস্টেমে কিন্তু চলবে, এটাই কারেন্টের কোনো সমস্যা নেই। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সকলে ভালো। আর সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি এরকম একটি কন্ট্রোলার গিফট পেয়ে যাবেন। এটি হচ্ছে ট্রান্সফরমার সহকারে তিন হাজার এক মডেলের কন্ট্রোলারটি, সব থেকে ভালো হচ্ছে এটি তিন হাজার একের মধ্যে, সেটি ব্যবহার করা হয়েছে এখানে। ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করা হয়েছে ব্যাটারি সিস্টেমের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ক্লিপ রয়েছে, প্লাসে প্লাস দিয়ে দেবেন, মাইনাসে মাইনাস দিয়ে দেবেন। ভিতরে কিন্তু দুটি ডিসি লাইট রয়েছে। এখানে চার ইঞ্চি একটি হাই স্পিড ফ্যান রয়েছে দেখতে পাচ্ছেন, যেখানে সবাই লো স্পিড ফ্যান দিচ্ছে, Kayed Incubator কিন্তু আপনাদের হাই স্পিড ফ্যান দিচ্ছে। মোটা রিংয়ের হোল্ডার ব্যবহার করেছে যাতে পুড়ে না যায়। জানেন যে হোল্ডার কিন্তু পুড়ে যায় অনেকেই দেখবেন চিকন রিংয়ের হোল্ডার, কিন্তু এটা কিন্তু মোটা রিংয়ের হোল্ডার ব্যবহার করেছি। পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি হাই কোয়ালিটি পাওয়ার সাপ্লাই দিয়েছি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছেন। ডিমটা হচ্ছে ফ্লোরে বিছিয়ে দিবেন, এটা তো সঠিক নিয়ম। আর প্রতিদিন দুইবার ডিমটা আপনাকে ঘুরাতে হবে। তো ডিমটা বিছানোর আগে একটা পেপার কাগজ অথবা সুতি কাপড় বিছিয়ে নেবেন, অন্যথায় যখন বাচ্চাটা হ্যাচিং হবে তখন কিন্তু নোংরা হবে। তো যাদের এরকম incubator প্রয়োজন, অটো ম্যানুয়াল সব রকম incubator কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যানুয়াল সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, অটো সর্বনিম্ন ছাপ্পান্ন ডিম থেকে শুরু। আজকে আমাদের আরও বেশ কিছু incubator ডেলিভারি হবে, দেখতে পাচ্ছেন এখানে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে তাদের incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ইনকিউবেটরটি বুঝে নিন এবং নিজেই খামারি হয়ে উঠুন, উদ্যোক্তা হন। বলে আসতেছি যে আটানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট আমাদের, আটানব্বই কিন্তু মুরগির ডিমের ক্ষেত্রে, কিন্তু হাঁসের ডিমের ক্ষেত্রে কিন্তু নব্বই থেকে পঁচানব্বই দিয়ে থাকি আমরা। আলহামদুলিল্লাহ আজকে আমরা হ্যাচিং পেয়েছি একশো পার্সেন্ট। কেন একশো পার্সেন্ট বললাম? একটি মাত্র ডিম ফোটা বাকি আছে, যেটা আপনাদের দেখাই। এই যে এটাও ফুটে বের হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। শুধুমাত্র একটা ডিমই বাকি আছে, বাকিগুলো কিন্তু সব ফোটা শেষ। দেখা হ্যাচিং কিন্তু কোনো ডিম নেই এখন অবশিষ্ট, যেগুলো রয়েছে কিন্তু খোসাগুলো রয়েছে, সরিয়ে ফেলছে খোসাগুলো। যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু একশো আটষট্টিটা বাচ্চা রয়েছে, একশো পঁচানব্বইটা ডিম দিয়েছিলেন এখানে। তো বাকিগুলো কিন্তু পাওয়া গিয়েছিল। আপনারা জানেন যে পাঁচ দিন পরে ডিম চেক করতে হয়। এই দেখতে পাচ্ছেন প্রচুর স্ট্রং বাচ্চাগুলো, খুব সুন্দর বাচ্চাগুলো। তো যারা এরকম incubator নিতে চান Kayed Incubator অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।